তানিয়া ভিক্ষুক মহিলাকে নিয়ে খাবার টেবিলের সামনে গিয়ে ওয়েটারকে বললেন, ওনার জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে আসেন। ওয়েটার তানিয়ার কথা শুনে বিরিয়ানি আনতে চলে গেল। ওই ভিক্ষুক মহিলা তানিয়াকে বলতে লাগলো, আমার জন্য আবার খাবার অর্ডার দিলেন কেন? তোমার কথাতে এমনি পেট ভরে গেছে, আমার জন্য খাবার আনতে হবে না। তানিয়া বললেন, আপনি আমার মায়ের মতো, আপনি তো বললেন সকাল থেকে কিচ্ছুই খাননি, আজ আমরা একসাথে বসে খাব। তানিয়ার কথা শুনে ভিক্ষুক মহিলা খুশি হয়ে বললেন, মা, তুমি যেহেতু এত করে বলছো, আমার জন্য আলাদা খাবার আনতে হবে না। তুমি যে এই খাবারটা খাচ্ছ ওখান থেকে একটু খেলেই পেট ভরে যাবে। তানিয়া ভিক্ষুক মহিলাটির কথা শুনে চেয়ারে গিয়ে বসলেন। তানিয়া যে প্লেটে খাবার খাচ্ছিলেন প্লেট থেকে চামচে করে ওই ভিক্ষুক মহিলাটির মুখে তুলে খাইয়ে দিলেন। ওই ভিক্ষুক মহিলাটিও চামচ দিয়ে তানিয়াকে খাইয়ে দিলেন। ওদের খাওয়া শেষ হলে তিনজন একসাথে রেস্টুরেন্টের বাইরে গেলেন। রেস্টুরেন্টের দরজা দিয়ে বের হতেই।